হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের কিছু দুঃখ কষ্টের কাহিনী। তো কিভাবে আমার জীবনযাত্রা আমি শুরু করলাম, কোথা থেকে কোথায় এসে পৌঁছালাম, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আমার জীবনের প্রথম স্টেপ ছিল গৃহিণী। আমি ছিলাম আসলে একেবারে সাংসারিক পুরোপুরি একটা গৃহিণী নারী আর কি। তো আমার তিনটা বাচ্চা, দুই মেয়ে এক ছেলে। তো এ পর্যায়ে বাচ্চারা তখন খুবই ছোট ছোট ছিল। আর আমার বরের ব্যবসার পরিস্থিতি হঠাৎ এত বেহাল খারাপ হয়ে যায় যা আর বলার মতো কোনো ভাষা ছিল না। তো এভাবেই বরের পাশে আমি ভাবলাম একটু আমার দাঁড়ানো প্রয়োজন, তাকে হেল্প করা প্রয়োজন। আর আমার বরও খুব আসলে মানসিকভাবে ভেঙে পড়েছিল, এতটা মানসিকভাবে ভেঙে পড়েছিল যে তার পাশে দাঁড়ানো আমার প্রয়োজন। কারণ সুখের সময়টা তার সাথে যখন পার করেছি, দুঃখের সময়টাও তার পাশে দাঁড়ানো প্রয়োজন স্ত্রী হিসেবে আমার। তো ভাবলাম এখন কি করা যায়। তো ভাবতে ভাবতে হঠাৎ মাথায় প্ল্যান হলো যে আমি হোমমেড কেকের ব্যবসাটা করি। তখন আসলে যখন থেকে কেকের ব্যবসাটা আমি শুরু করি, তখন খুব একটা কেকের অর্ডার আসছিল না। আসলে প্রথম পর্যায়ে যে কোনো ব্যবসাতেই সবার এমনটাই হয়। তারপরেও দু একটা করে অর্ডার হতে হতে একটু বরের পাশে আমিও দাঁড়ানোর চেষ্টা করলাম। তার প্রত্যেকটা সাংসারিক যে স্টেপগুলো আমি প্রত্যেকটা স্টেপই নিজে নিজেই চেষ্টা করছিলাম যে তাকে কোনো কিছু না জানিয়ে বা আমার যে সাংসারিক কোনো কিছু দরকার প্রয়োজন আমি আমার বরের কাছে না বলি, একটু নিজেই চেষ্টা করি সব কিছু মেনটেন করার। তো এভাবে আস্তে আস্তে মেনটেন করতে করতে তিনটা বাচ্চা কাচ্চার পড়াশোনা মানে খুবই একটা হিমশিম ব্যাপার। আর যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলিতে আসলে বউ হয়ে এসেছি, আমার বাইরে যে কোনো কাজই আমি আসলে করতে পারি না, এটা সম্ভবও না, সবার ক্ষেত্রেই তাই। তো আস্তে আস্তে আমি কেকের ব্যবসাটা আসলে এক জায়গা থেকে কোর্স করছি, বাইরে থেকে কোর্স করে আসার পরে আমি যখন পুরোপুরি ব্যবসাটা জোর দিয়ে শুরু করলাম, তখন আমার বড় আমাকে সবসময় হেল্প করে কেকের এই বিজনেসে।
তো আমার বরের হেল্পেই আমি আসলে এত দূর আগাই। আমার একা একা সম্ভব না। বাইরে কেক সেল দেয়া বা কেকের জিনিসপত্র যা লাগে সব আমার বর ঢাকা থেকে আমাকে একবারে এনে দেয়। কারণ তার মন মানসিকতা আগাগোড়াই ভালো, খুবই ভালো। কি বলবো আসলে, কারোর যে ভালো তার কোনো আসলে খারাপ কথাটা না বলাই তার জন্য ভালো। তো আমার পাশে সবসময় আমার বর সাপোর্ট দিয়েছে। আর আমি এখন অনেক দূরে এগোতে পেরেছি। তো ভাবলাম যে আমার জীবনের এই কাহিনীগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ইউটিউব চ্যানেলও আমি খুলেছি।